কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ তো সোমবার, মহাদেবের দিন, কিন্তু আজকে হলো পঞ্চমীও। তো আজকে আমাদের বাড়িতে তো আমাশা ডাল বসানো হবে, পুজো হবে। আজকের দিনে দেখো আমাদের জবা গাছে মা মনসা পূজা করার জন্য কত ফুল ফুটেছে। আজকের দিনে এত ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে, তোমরা দেখেছো? খুব সুন্দর লাগছে তাই না? তো চলো প্রথমে পুজোটা করিয়ে নিই। পুজো জোগাড় তো হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। এবার পুজো করতে আসবে, সেটা পুজোটা করিয়ে নেবো, তারপর আসবো ভোলেনাথের পুজো করতে। চলো ফার্স্টে পুজোটা সেরে নিই।
ওম নমঃ চন্দনগন্ধ পুষ্পং ওম গাং গণপতয়ে নমঃ। এষ ধূপম দীপং ওম গাং গণপতয়ে নমঃ। এত নৈবেদ্যম ওম গাং গণপতয়ে নমঃ।
হ্যালো, এবার চলে এসেছি আমি এই যে ভোলেনাথের পুজো করার জন্য। তাই ভোলেনাথকে এর পুজো সবকিছু জোগাড় করতে শুরু করে দিয়েছি, তারপর পুজো করব। চলো রেডি করে আমি সুন্দরভাবে পুজোটা আগে সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়,
ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়, ওম শিবায়। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিদুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তস্য বিদুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ভোলেনাথের পুজো তো শেষ করে নিয়েছি, ভোলেনাথের দর্শন করিয়ে দিই চলো তোমাদেরকে। ভোলেনাথের দর্শন করেছো? এবার সবাই মিলে একবার বলে দাও তো হর হর মহাদেব।
ভোলেনাথ তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ব্যাস এইটুকুই। চলো, পুজো তো হয়ে গিয়েছে, কিন্তু পুজো ফুল যখন আনতে গিয়েছিলাম, এই যে এটা হলো দুধ আকন্দ ফুলের গাছ। আমাকে বরাবর ফুল আনতে যেতে হয়, তাই ভাবলাম ছাদে একটা দুধ আকন্দ গাছও লাগাবো। পুজোর সময় একটু রেখে দিয়েছিলাম, ভোলেনাথের আশীর্বাদে আশা করি লেগে যাবে। ভোলেনাথের পুজোর জন্যই তো, তাই না? চলো এটা বসিয়ে নিই। ওম নমঃ শিবায়। এই যে ভোলেনাথের নাম করে গাছটা বসিয়ে নিলাম। এটা সুন্দরভাবে হয়ে গেলে ভোলেনাথের পুজোর জন্য আর ফুল আনতে কষ্ট করতে হবে না। পুজো তো শেষ হয়ে গিয়েছে, এবার আমি যাব রান্না করতে। ভিডিওটা শেষ করব, কিন্তু তার আগে তোমাদেরকে একটা রিকোয়েস্ট বলতে পারো, কখনো যেমনভাবে করি না, তাও বলছি তোমাদেরকে, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো আর কি। চলো তোমরা সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।